হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজ থেকে শুরু হয়ে গিয়েছে ঝুলন যাত্রা উৎসব। এই ঝুলন যাত্রা বৈষ্ণব ধর্মের অন্যতম উৎসব, যা মূলত রাধা কৃষ্ণের প্রেমলীলা স্মরণে পালিত হয়। আজকের পর্বে থাকছে ঝুলন যাত্রা কী, কীভাবে এই ঝুলন যাত্রা পালন করবে, ঝুলন যাত্রার সময় কোন কাজগুলি করলে রাধাকৃষ্ণের ইচ্ছায় আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে এবং দু হাজার পঁচিশ সাল বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ঝুলন যাত্রার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার Rupa Das চ্যানেলে নতুন একটা পর্বে সবাইকে জানাই স্বাগত। আশা করছি ভগবানের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে শুরু করা যাক ঝুলন যাত্রা সম্পর্কে কিছু বক্তব্য। আশা করছি আপনাদের কাজে লাগবে। ঝুলন যাত্রা শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী থেকে শুরু হয়ে পূর্ণিমা পর্যন্ত চলে। এই উৎসবে রাধা ও কৃষ্ণের বিগ্রহ দোলনায় বসে পূজা করা হয়। বিভিন্ন মন্দিরে এই ঝুলন যাত্রা ধুমধাম করে পূজা করা হয়। এখন বর্তমানে অনেক বাড়িতে এই ঝুলন যাত্রা পালন করা হয়, কারণ অনেক বাড়িতে বালগোপাল রাধা কৃষ্ণের পূজা করা হয়। যাদের বাড়িতে বালগোপাল বা রাধা কৃষ্ণের বিগ্রহ আছে, তারা খুব সাধারণভাবে ঝুলন যাত্রা পালন করতে পারে। এই ঝুলন যাত্রা চলে পাঁচ দিন ধরে। আজ প্রথম দিন গোপালকে এবং রাধাকৃষ্ণের বিগ্রহকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। আর এই ঝুলন যাত্রায় দোলনার মাহাত্ম্য রয়েছে। ঝুলন যাত্রার দিন দোলনাটিকে সুন্দরভাবে সাজাবেন, ফুল দিয়ে সাজিয়ে দেবেন দোলনার দড়িটিকেও। সুন্দরভাবে সাজিয়ে দোলনাটিকে তাতে রাধা কৃষ্ণ বা বালগোপালকে বসিয়ে আস্তে আস্তে দোল দেবেন। এই দিন গোপালকে হলুদ রঙের জামা পরাবেন। হলুদ রং গোপালের খুব প্রিয়। তবে প্রথম দিন যে ফুল দিয়ে দোলনা সাজিয়ে দেবেন, পরের দিন সেই ফুলগুলি ফেলে দিয়ে নতুন ফুল দিয়ে আবার সাজাবেন। এইবার বলবো কোন সময় ঝুলন যাত্রা পালন করবে। যাদের বাড়িতে বালগোপাল বা রাধা কৃষ্ণের বিগ্রহ আছে তারা নিত্যদিনের সেবা দেবে এবং বিকেল থেকে দোলনায় বসানোর প্রস্তুতি নেবে। ঝুলন যাত্রার দিনগুলিতে আপনারা আপনাদের সাধ্য মতো ভোগ নিবেদন করবেন আর প্রতিটি ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন। যদি তুলসী পাতা না থাকে তাহলে নতুন একটি তুলসীর মালা ভোগের সামনে রাখবেন। ঝুলনের প্রথম দিন একাদশী, তাই যারা একাদশী পালন করবেন তারা অন্নভোগ গ্রহণ করবেন না, তবে ভগবানকে অন্নভোগ দিতে পারেন। এই অন্ন পরের দিন দ্বাদশীর দিন গ্রহণ করতে পারেন। একটি কথা অবশ্যই মনে রাখবেন, নাড়ুগোপাল বা রাধা কৃষ্ণকে দোলনায় বসিয়ে কখনোই ভোগ নিবেদন করবেন না, কারণ দোলনায় বসিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে নেই। এখন বলবো ঝুলন যাত্রার সময় কোন কাজগুলি করলে রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এই ঝুলন যাত্রা চলে পাঁচ দিন ধরে। যদি সম্ভব হয় পাঁচ দিনই, তা না হলে যে কোনো একদিন রাধাকৃষ্ণ বা নাড়ু গোপালকে দোলনায় বসিয়ে নাড়া দিতে হবে। এটি খুব শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার পাঁচ দিনের মধ্যে যে কোনো একটি দিন গীতা পাঠ করেন, অথবা যদি পাঠ না করতে পারেন তাহলে শ্রবণ করা খুবই শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার সময় নাড়ু গোপাল বা রাধা কৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র নিবেদন করবেন। এছাড়া হলুদ রঙের ফুল দিয়ে পূজা করবেন। পূজা করার সময় নিজেও হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। এতে খুব শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার পাঁচটা দিন খুব সকালে উঠে স্নান সেরে নিত্য পূজার আয়োজন করবেন। ঝুলন যাত্রার এই পাঁচটা দিনে দোলনার সামনে এবং তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। পূজার শেষে আমরা যখন শাঁখ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু এই ঝুলন যাত্রার দিনগুলি পাঁচবার করে শাঁখ বাজানোর নিয়ম।
তারপর শাঁখ ঢাকা দিয়ে একটা কাপড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। ঝুলনযাত্রা চলাকালীন বাড়িতে যদি কোনো ভিখারি আসে তাহলে খালি হাতে ফেরাবেন না এবং খারাপ ব্যবহারও করবেন না। তবে সন্ধ্যাবেলা কোনো কিছুই দান করা উচিত নয়। ঝুলনযাত্রা চলাকালীন সন্ধ্যাবেলা ঘর বাড়ি ঝাঁট দেবেন না। এখন বলবো দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ঝুলন যাত্রার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ঝুলন যাত্রা আরম্ভ হবে চার আট দু হাজার পঁচিশ আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল দশটা আঠেরো মিনিট থেকে এবং ঝুলন যাত্রা সমাপ্ত হবে আট আট দু হাজার পঁচিশ বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার সকাল নটা তেত্রিশ মিনিটে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।